আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MRI ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে দোলনা, বাচ্চাদের দোলনা, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের দোলনা। আপনারা জাস্ট দেখতে থাকুন ভিডিওটি। আর আরেকটা কথা বলে রাখি হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম, কুমিল্লা। এছাড়াও আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আর কি। সারা বাংলাদেশে হচ্ছে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি আর কি। আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দোলনাগুলো একটু আমি যদি আপনাদেরকে দেখাই একের পর এক করে তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা দোলনাতে কিন্তু এভাবে চাকা সিস্টেম থাকবে, চাকা চারটা থাকবে এবং দুইটাতে লক করা থাকবে। লক যদি দিয়ে রাখেন তাহলে চাকা আর ঘুরবে না, ঠিক আছে। আর যদি লক খুলে রাখেন তাহলে চাকা ঘুরবে এদিক সেদিক, বাচ্চাকে আপনার বাবুকে এদিক সেদিক নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা দোলনা, এটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার খাঁচা সিস্টেম পুরোটাই। এরপর ভিতরে কিন্তু খুবই সফটের ফোম দেওয়ার জন্য বাচ্চারা আরাম করে ঘুমাতে পারে। এটার মধ্যে দুইটা কালার রয়েছে, আমাদের এখানে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে ঠিক এই রঙের। এটা হচ্ছে আপনার বান্ডিলে আছে। এবং হচ্ছে এখানে আরেকটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতেছেন জাস্ট অসাধারণ। আর এগুলো হচ্ছে প্যারাশুট কাপড়, যার ফলে হচ্ছে ছিঁড়বে না এবং প্রত্যেকটা ইয়াতে কিন্তু এভাবে শেড দেওয়া আছে যেন এটা নিচে না পড়ে যায়। তো এটা তো দেখতে পাচ্ছেন, এটা তো হচ্ছে সিকল সিস্টেম দেওয়া, প্রত্যেকটাতে চারটা চাকা লাগানো। এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা যদি দেখাই তাহলে এটাও দেখতে পারবেন। এই দোলনাটা, প্রত্যেকটা দোলনাতে কিন্তু আবার দুইটা পুতুল থাকবে, খুবই চমৎকারভাবে, খুবই চমৎকারভাবে দেখতে পাচ্ছেন। এবং ওই আর একটা দোলনা, বড় একটা দোলনা, এটাও দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে যেটা আর একটা দোলনা রয়েছে এটা হচ্ছে স্টিলের দোলনা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই দোলনাগুলো। সো এটার মধ্যে দুইটা কালার রয়েছে, খুবই চমৎকার। এটার মধ্যে ডাবল মশারি দেওয়া, ডাবল মশারি দেওয়া এবং এই ভিতরে একটা মশারি এবং উপর দিয়ে আর একটা মশারি দিয়ে বাচ্চাকে যেন মশা না কামড়ায় সে সিস্টেম করা আর কি। সো আপনারা যদি যারা নিতেছেন এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি আর কি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এছাড়া আমাদের এখানে প্রায় 5-6টা ডিজাইনের দোলনা রয়েছে। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, অথবা মেসেঞ্জার করতে পারবেন, অথবা ইউটিউবে SMS দিতে পারবেন। সো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আর বেশি লম্বা করবো না। অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা মেসেজ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আপনারা ফেসবুক থেকে কিন্তু মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 01642005116 এই নাম্বারে, 01642005116। আমি আবারও নাম্বারটা বলছি, 01642005116। ধন্যবাদ।